কিন্তু তিপ্পান্ন বছর যাদের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছে যারা দেশ পরিচালিত করেছে এদের মাধ্যমে মূলত আমরা তিনটা উদ্দেশ্যের একটাও কিঞ্চিত বাস্তবায়ন আমরা দেখে নাই এই সূত্র ধরেই দুই জুলাই পাঁচই আগস্ট এই দেশকে আবার স্বাধীন করার জন্যে হাজার হাজার আমার মায়ের কল সন্তান হারা হয়েছিল অনেকে চক্ষু হারিয়েছে অনেকে পঙ্গু হয়েছে আমাদের মূল্য খুদ্দৃশ্য হল আমাদের এই দেশ স্বাধীন করতে গিয়ে আমাদের যারা জীবন দিয়েছিল রক্ত হয়েছিল যারা দেশ পরিচালনা করেছে আমাদেরকে ধোকা পেয়ে বোকা দিয়ে বারবার দেশকে চোরের দিক থেকে দুর্নীতির দিক থেকে ফাঁস বাড়িয়েছে আমাদের সন্তানগুলো মায়ের কোল হারা করেছে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেছের মাধ্যমে তাদের সংসারকে বিলাপ বিরান করেছে ধ্বংস করেছে আমাদের মেহনতি কষ্ট অর্জিত আমার ভাইরব যে সম্পদ অর্জন করেছিল দেশের জন্য ওরা ক্ষমতার চেয়ারে বসে আমাদের দেশের টাকাগুলা বিদেশে পাচার করে বেগম তৈরি করেছে এখন কথা পরিষ্কার যারা নাকি ক্ষমতা প্রেমিক রয়েছেন বারবার আমাদেরকে মানুষের কাছে বিতর্কিত করার জন্য আপনারা বলেছেন আমরা নাকি জাতীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছি পিছিয়ে নেওয়ার ষড়যন্ত্র করছি কিন্তু মাঠের দিকে চেয়ে দেখেন আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছি এবং দেশকে রক্ষা করার জন্য মানবতার কল্যাণ মুক্তির জন্য আমরা যে পাঁচ দফা দাবি নিয়ে মাঠে নেমেছি সেই পাঁচ দফা বাস্তবায়নের জন্য আজকে বাংলাদেশের আপামার জনতা তারা আজকে রাজপথে চলে এসেছে এর মাধ্যমে তুমি বারো নম্বর বিশ নম্বর সিগনাল দিচ্ছি এই সিগনালের মাধ্যমে ক্ষমতা প্রেমিক্রম বাংলার জমির থেকে উৎখাত হবে বাংলার জমি থাকতে পারবে না ইনশাআল্লাহ সাথে সাথে আজকে আমরা লক্ষ্য করেছি যে অনেকে কিন্তু আমার কাছে কিন্তু অনেক খবর চলে এসেছে আপনারা কিন্তু ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে হিসাব মিলিয়ে দেখেছেন আপনার আপনাদের নিচের মাটি সরে গেছে এখন নির্বাচনকে পিছনে নেয়ার জন্য আপনারাই ষড়যন্ত্র করতেছে এই সিগনাল কিন্তু আমাদের কাছে এসে গেছে কিন্তু ভালো করে জেনে রাখেন জনগণ তো আপনাদের পক্ষে মতামত রায় দেওয়ার মতো পরিবেশ নেই এখন আপনারা সেন্টার দখল বিভিন্ন সন্ত্রাসীর মাধ্যমে আপনারা ক্ষমতার চেয়ারে বসবেন সেদিন ভুলে যান এখন বাংলাদেশের মানুষ সজাগ রয়েছে আমাদের বাংলাদেশের সম্পদ আর গুন্ডা ভি চুরি করে ডাকাতি করে আর বিদেশে তাবিদার পূবদের কাছে দিয়ে যাবেলা জেতে পারবে না ইনশাআল্লাহ সেই হিসাবে আমি সকল গুদার আহ্বান জানাবো আমি আবার ভাইদেরকে মা বোনদেরকে বলবো আমরা জানুয়ার সাদাবাজদের সহযোগী না হই যারা মায়ের কোল সন্তান হারা করেন তাদের যেন সহযোগী না হই যারা আমাদের দেশে বসে আমাদের দেশের বিদেশে পাচার করে, তাদের না দেশে এই আহ্বান এই অনুরোধ এই লক্ষ্য সামনে রেখে আপনাদের আজকে এই সুন্দর পরিবেশ এবং মহা সমাবেশে যে আপনারা বিভাগীয় আজকে সমাবেশকে পরিণত করেছেন সকলকে ধন্যবাদ জানাই জানাচ্ছি আয়োজক আয়োজকদেরকে এবং আমরা জোয়া চাই আমরা যেন ইসলাম দেশ মানবতার কল্যাণে আপনাদের পাশে খাদেম হিসাবে কাজ করতে পারি আল্লাহ তৌফিক দান করো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার আল্লাহ আপনি সর্বদিক থেকে আমাদের হেফাজত করেন বিরহমাতিকা ইয়া